আসসালামু আলাইকুম। বাইরে আমার বোনেরা যা আছে সব আপনা গো। আপনারা তোমরা কেমন আছেন গো ভাই বোনেরা? আপনারা সবাই ভালো আছেন না? আপনারা হগলতেই ভালো আছেন, কিন্তু আমি তো ভালো নাই গো ভাই। আমি কেমন করে ভালো থাকি কন দেহি? এই শীতের রাইতে তো আমি কাঁপতারি না। একটা সুখ টান দিয়ে লই না ভাই গো ভাই। কষ্টের কথা কহনের কোনো জায়গা নাই ভাই, কি করবো? কষ্টের কথা কহনের কোনো জায়গাই নাই ভাই। আপনারা কি দয়া করে আমারে চিনবার পারছেন? পারেন নাই? আমি হইলাম গিয়া উজিরের বাড়ির দাই। আমি উজিরের বাড়ির দাইমা। বাইরে এই যে আমারে দেখছেন আপনারা, যখন আমার বয়সা ছিল, আরে বাইরে কি কমুরে ভাই, আমার যখন বয়সা ছিল তখন রসা ছিল, অহন বয়স নাই, হুদা খসর খস। ভাই গো, আমাকে উনি তো মইরা গেছে, অহন আমি একলা একলা মানুষের বাড়ি তাই একলা একলা ঘুমাই, একলা একলা ঘুমাই ভাই, তুলার বালিশ লইয়া। ও ভাই গো, আপনারা কন দেহি তুলার বালিশে কি মনের কষ্ট বোঝে গো ভাই? আহারে তো লার বালিশ মুখে নাই রে কথা, ইসরে ইসরে ইসরে, আরে কেমন কইরা বুঝবারে তোমরা অভাগিনীর ব্যথা রে। আহারে তু বালিশ তুই রে, আহারে তু লার বালিশ তুই রে। রিক্সা চালায় রসিক রে বন্ধু, সামনে রাস্তা দিয়া মোয়া ভাগি ছায়া থাকি জানালা মেলিয়া রে। রিক্সা চালাও রসিক বন্ধু রে, রিক্সা চালাও রসিক বন্ধু রে। রিক্সা চালায় রসিক রে বন্ধু, সামনে রাস্তা দিয়া মুয়া ভাগি ছায়া থাকি জানালা মেলিয়া রে। রিক্সা চালাও রসিক বন্ধু রে, রিক্সা চালাও রসিক বন্ধু রে। ভাই, কার কাছে কম মনের দুঃখ কেডা বুঝবে? বুঝবে না, কেউ বুঝবে না।
আমাকে উনি যখন বাচ্চা ছিল আমার আল্লাহ করে ডাকতো বুসার মা কইয়া। আমার একদিন হঠাৎ করে কইল কি, বুসার মা গো তুমি কি আমার একখান গান শুনাইতে পারো? আমি কইলাম দেখ দেখি কেমন কথা কয়, আমি গ্রাম্য মানুষ, আমি কি কোনো গান বাজনা জানি? হেয়ার পর আমার বুসার বাপে আমারে কইল কি, ওরে আমার সোনা রে, ওরে আমার ময়না রে, ওরে আমার কুতকুতি কুতকুতি কুতকুতি, ও আমার কুতকুতি গো, তুমি আমার একখান গান শুনাও গো কুতকুতি। এখন কি করবো, জামাই যখন কথাটা কইছে জামাইয়ের কথাটা তো অবশ্যই আমার রাখতে হয়, আর জামাইয়ের কথাটা যদি না রাখি তাহলে আল্লাহর দ্বারে আমি গুণাগারে হইতাম না গো ভাই সাহেবেরা। হেয়ার পর ভাবলাম কি, গানে একখান টান দিলাম, ও গান না হোক, এখন আপনারা কইলে গামো নইলে গামো না, গামো। 12 না বছরে মায়রে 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 পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার জামাইয়ের কথা মনেতে হইলে, জামাইয়ের কথা মনেতে হইলে, কলা গাছে আমি বুক লাগাই, কলা গাছে আমি বুক লাগাই। নারী রোজ হুবান দুয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না, ফুলের মধু খাইলাম না। নারী রোজ হুবান দুয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না, ফুলের মধু খাইলাম না।
স্বামীর কথা মনেতে হইলে, স্বামীর কথা মনেতে হইলে, কলা গাছে আমি হুক লাগাই, কলা গাছে আমি হুক লাগাই। 12টা বছরে পুরানা তালারে চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই।